মহাশিবরাত্রিতে এই পাঁচটি কাজ করলে জীবনে নরক সমান যন্ত্রণা নেমে আসবে, তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন মহাশিবরাত্রির জন্য। এই বিশেষ দিনে উপবাসী রেখে প্রত্যেক প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে পুজো করলে এবং রাত্রি জাগরণ করলে দেবাদিদেব মহাদেব তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। শিবরাত্রির ব্রত একটি কঠিন ব্রত, তাই এই ব্রতের নিয়ম বিধিগুলো সবাই নিজের মতো করে শিবরাত্রির ব্রত পালন করে থাকেন, কারণ সবার পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব হয় না। অনেকেই আছেন যারা প্রথম প্রহরে পুজো দিয়ে দেন, অনেকের পক্ষে রাত্রি জাগরণ সম্ভব হয় না। তবে আপনি যেভাবেই পুজো দিন না কেন, মনের ভক্তি ভাবটাই হচ্ছে আসল। শিবরাত্রির দিনে আপনি কঠিন সংযমী হয়ে উপবাসী রেখে যদি পুজো করেন, কিন্তু তার সাথে সাথে যদি এই পাঁচটি ভুল কাজ করে ফেলেন, তাহলে কিন্তু মহাশিবরাত্রির ব্রতের পূর্ণ ফল পাওয়ার থেকে আপনি বঞ্চিত হতে পারেন। তাই ভুলেও এই পাঁচটি কাজ কিন্তু করবেন না। তাই আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শকবৃন্দদের অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আর এই চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আসা যাক মূল পর্বে। এই বছর মহাশিবরাত্রি কবে পড়েছে তাই নিয়ে প্রচুর দর্শকবৃন্দদের মনে সংশয় আছে। স্মার্তমতে শিবরাত্রি পড়েছে বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরেজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার দিন। আবার গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার তিনই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরেজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার দিন। পারণের সময় চারই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজির মঙ্গলবার। শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ সূর্যোদয় থেকে সকাল নটা আটান্ন মিনিট হয়ে সতেরো সেকেন্ডের মধ্যে। দুদিন পড়ার কারণ হচ্ছে চতুর্দশী তিথি লাগার সময়। স্মার্তমতে চতুর্দশী লাগছে রবিবার। চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার বিকেল পাঁচটা বেজে চার মিনিটে। চতুর্দশী তিথি সমাপ্ত ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিটে। পারণের সময় ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার সকাল ছটা বেজে উনষাট থেকে বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে। অন্যদিকে গোস্বামী মতে বা ইস্কন ক্যালেন্ডার অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি পালিত হবে ষোলোই ফেব্রুয়ারি সোমবার। যদিও স্মার্ত বা সাধারণ পঞ্জিকা মতে শিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি শুরু হচ্ছে, কিন্তু বৈষ্ণব সিদ্ধান্ত এবং ইস্কনের উৎসব তালিকা অনুযায়ী এটি ষোলোই ফেব্রুয়ারি পালন করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, যেহেতু শিবরাত্রির পুজো প্রতি প্রহরে পুজো দিয়ে হয়ে থাকে, তাই শিবরাত্রির ব্রত কিন্তু পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ আগামী রবিবার দিন পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। কারণ শিবরাত্রি সেদিনই পালন করা হয় যেদিনের প্রহরগুলি রাত্রে পাওয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, এখন চার প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে আলোচনা করছি। মহাশিবরাত্রির চার প্রহরের সময়সূচি দু হাজার ছাব্বিশ। প্রথম প্রহর সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট থেকে নটা বেজে তেইশ মিনিট। দ্বিতীয় প্রহর রাত্রি নটা বেজে তেইশ মিনিট থেকে বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। তৃতীয় প্রহর রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে তিনটে বেজে সাতচল্লিশ মিনিট। চতুর্থ প্রহর ভোর তিনটে বেজে সাতচল্লিশ মিনিট থেকে ছটা বেজে উনষাট মিনিট। এবার আমরা জানব যে কি কি কাজ থেকে আপনারা শিবরাত্রির এই পূর্ণ তিথিতে বিরত থাকবেন। প্রথম যে কাজটি থেকে আপনারা বিরত থাকবেন সেটি হচ্ছে সেদিন ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি করবেন না। পরিবারের সদস্যরা, বিশেষ করে স্বামী স্ত্রী একে অপরের সাথে সেদিন কোনো রকম ঝগড়া করবেন না বা দুজন দুজনকে কটু কথা শোনাবেন না। মনে রাখবেন, এই মহাশিবরাত্রির পূর্ণ তিথিতে শিব ও শক্তির মিলন হয়েছিল। হর পার্বতীর বিবাহের দিন হচ্ছে মহাশিবরাত্রি। তাই আপনি আড্ডা বা গল্প ছলেও স্বামীর নিন্দা পরস্ত্রীর কাছে করবেন না বা স্বামীরাও স্ত্রীকে কোনো রকম অপমানজনক কথা বলবেন না। এদিন দুজনা মিলেমিশে থাকার চেষ্টা করুন এবং আপনাদের মধ্যে যদি কোনো বিভেদ থাকে সেটি মিটিয়ে নিন। বাড়ির যারা বয়স্ক ব্যক্তিরা আছে, তারা গুরুজন, তাদেরকে কোনো রকম খারাপ ব্যবহার সেদিন করবেন না। আপনার কোনো কথায় বা কাজে যেন বাড়ির বড়রা আঘাত না পায়। আপনি মহাশিবরাত্রির ব্রত করেছেন, সংযমী হয়ে উপবাস রেখে পুজো করতে চান, আপনি কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোর খেয়াল রাখুন। বাড়ির পরিবেশ অত্যন্ত সুস্থ এবং সুন্দর রাখুন। বাড়ির সবাইকে আদর এবং স্নেহে ভরিয়ে রাখুন। মহাশিবরাত্রির দিন দ্বিতীয় যে কাজটি করবেন না সেটি হচ্ছে বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। সেদিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। বিশেষ করে সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করার চেষ্টা করুন। ব্রত উপবাসের কিছু নিয়ম বিধি থাকে, তার মধ্যে একটি নিয়ম বিধি হচ্ছে খুব সকালে শয্যা ত্যাগ করা এবং ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখা। যদি আপনি চান আপনার ব্রত সম্পন্ন হোক, তাহলে অধিক বেলা পর্যন্ত ঘুমাবেন না। সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং শয্যা ত্যাগ করে আপনার যা কাজ আছে সেটি করে নিয়ে আপনি যত তাড়াতাড়ি সম্ভব স্নান সেরে নিন। সেদিন স্নানের জলে আপনারা সামান্য পরিমাণে কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। এতে আপনাদের মন শান্ত হবে এবং চেতনার বৃদ্ধি ঘটবে। তাই সুস্থ থাকার জন্য স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এর ফলে আপনাদের চারপাশের যে নেতিবাচকতা আছে আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনি পজিটিভিটি ফিল করবেন আপনার ভেতরে। এবং তারপরে শুদ্ধ বস্ত্র পরে নিন। শুদ্ধ বস্ত্র পরে গায়ে, মাথায় এবং ঘরের সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে নেবেন এবং তারপরে দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন। চেষ্টা করবেন সেদিন যত বেশি সম্ভব দেবাদিদেব মহাদেবের আরাধনা করা যায় ততটাই কিন্তু ভক্তি ভরে আরাধনা করে যাবেন। সবসময় বলার চেষ্টা করবেন ওম নমঃ শিবায়, বারবার বলবেন ওম নমঃ শিবায়। এবারে তৃতীয় যে কাজটি এদিন ভুলেও করবেন না সেটি হচ্ছে কোনো রকম অবৈধ সম্পর্কে জড়াবেন না। অবৈধ সম্পর্ক ক্ষণিকের জন্য আকর্ষণীয় এবং রোমাঞ্চক মনে হলেও পরবর্তীকালে এই সম্পর্কে জেরে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে, পরিবারে অশান্তি হবে। মহাশিবরাত্রির এই তিথিটি খুবই পবিত্র দিন। এটি হচ্ছে স্বামী এবং স্ত্রীর দিন। স্বামী স্ত্রী দুজনে মিলে মহাশিবরাত্রির ব্রত করুন, কারণ এদিন হর পার্বতীর মিলনের দিন। যদি আপনাদের মধ্যে সামান্য দূরত্ব এসে থাকে, আপনারা যদি একসাথে মহাশিবরাত্রির ব্রত করেন, শিব পার্বতীর পুজো করেন মহাশিবরাত্রি তিথিতে, তাহলে আপনাদের মাঝখানে দূরত্বটুকু মিটে যাবে। আর যদি কোনো অবৈধ সম্পর্কে জুড়ে থাকেন বা সেরকম মনোভাব মনে এসে থাকে, তাহলে মহাশিবরাত্রির দিনই সেটি মন থেকে মুছে ফেলুন। অবৈধ সম্পর্ক কাউকে কিছু দেয় না, বরঞ্চ অনেক কিছু কেড়ে নেয়, যেমন মান, সম্মান, সম্পত্তি, মনের শান্তি ইত্যাদি ইত্যাদি। তাই প্রিয় দর্শকবৃন্দ, এই সমস্ত সম্পর্ক থেকে সব সময় দূরে থাকা উচিত এবং নিজেকে সর্বদাই বিরত রাখবেন। মহাশিবরাত্রির পূর্ণ তিথিতে আপনারা অবশ্যই এটি খেয়াল রাখবেন। সেরকম কোনো সম্পর্ক যদি থাকে সেটি একেবারে ঝেড়ে ফেলুন এবং স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত করবার চেষ্টা করুন।
চতুর্থ যে কাজটি মহাশিবরাত্রির দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে আপনার বাড়ির দরজা থেকে কাউকে সেদিন তাড়িয়ে দেবেন না। আপনার বাড়ির দরজায় যদি সেদিন কোনো ভিক্ষুক, দরিদ্র ব্যক্তি, বিকলাঙ্গ বা আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তি আপনার কাছে কোনো সাহায্য প্রার্থনা করে, আপনার দরজায় এসে থাকে, তাহলে আপনি তাকে শূন্য হাতে ফেরাবেন না। মহাশিবরাত্রির দিন একটি অত্যন্ত পূর্ণ দিন। সেদিন বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে যদি আপনি ফিরিয়ে দেন তাহলে মহালক্ষ্মী কিন্তু ক্রোধিত হবেন এবং শিব পার্বতীর আশীর্বাদ থেকেও আপনারা বঞ্চিত হবেন। সারা বছর ব্যাপী পরিবারের সুখ শান্তি থাকবে না। তাই প্রিয় দর্শকবৃন্দ, মহাশিবরাত্রির পূর্ণতিথিতে যদি আপনার কাছে কোনো ব্যক্তি সাহায্য প্রার্থনা করতে আসে, আপনি আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে সাহায্য দিন। গরিব এবং অসহায় মানুষ যদি ক্ষুধার্ত থাকে তাকে খাদ্য দিয়ে সাহায্য করুন। যদি আপনার কাছে রান্না করা খাবার না থাকে তাহলে আপনি শস্য দান করতে পারেন। আপনি আপনার সামর্থ্য মতো অর্থ দান করতে পারেন। এইভাবে গরিব এবং অসহায় মানুষের পাশে দাঁড়ান। মন্দির প্রাঙ্গণেও যদি কিছু ভিক্ষুক থাকে তাহলে পুজো দেওয়ার পরে আসার পথে আপনি অবশ্যই সেখানে কিছু দান করবেন। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব আছে এবং এই পূর্ণতিথিতে দান করলে আরও অধিক পুণ্য অর্জন করা যায়। মহাশিবরাত্রি তিথিটি একটি সেরা তিথি, খুবই পবিত্র দিন। তাই সেই দিন দান করলে আরও সুফল পাওয়া যায়। তাই আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরানো যাবে না। আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে সাহায্য করুন। পঞ্চম হচ্ছে কাউকে আঘাত করবেন না। কাউকে বলতে এখানে আমি পশু পাখিকে বোঝাচ্ছি। অনেক সময় আমাদের বাড়ির উঠোনে যদি কুকুর আসে বা গরু আসে আমরা তাড়িয়ে দিই, এটি কিন্তু করবেন না। দেবাদিদেব মহাদেব হচ্ছেন পশুপতিনাথ। আপনি দেবাদিদেব মহাদেবের আরাধনা করছেন, এদিকে বাড়ির উঠোনে গরু আসলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন। এই মহাপাপ কিন্তু আপনি করবেন না, বরঞ্চ উল্টোটা করুন। পশু পাখিদের খাওয়ানোর চেষ্টা করুন। রাস্তার কুকুরদের আপনি খাওয়াতে পারেন। বাড়িতে যদি কোনো গোমাতা আসে আপনি খাওয়াতে পারেন। ছাদে পাখিদের জন্য সামান্য খাবার ব্যবস্থা করতে পারবেন। এটি যদি আপনারা করেন, আপনার কুষ্টিতে যদি কোনো দোষ থাকে, কোনো গ্রহদোষ, পিতৃদোষ থাকে, তাহলে সেটি থেকেও আপনারা মুক্তি পাবেন। যদি শনির সাড়ে সাতি বা ধাইয়া থাকে তাহলেও পশু পাখিদের খাওয়ালে আপনি সেটি থেকে নিস্তার পাবেন। সমস্ত রকম গ্রহদোষ কাটবে। আপনার বাড়ির উঠোনে যদি আপনি কুকুর বা গরুকে খাবার দেন, আপনার ঘরের বাস্তুদোষও কিন্তু কেটে যাবে। তার সাথে সাথে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদও আপনি পাবেন। সর্বদাই পশু পাখি যদি আপনার বাড়ির দরজায় আসে, আপনি কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন, তাদের জন্য জল রাখার চেষ্টা করুন। আপনি দেখবেন এর ফলে আপনার জীবনের বাধা বিপত্তিগুলো অনেকাংশেই কেটে যাচ্ছে। মহাদেবের আশীর্বাদ তো আপনি পাচ্ছেন, তার সাথে সাথে যদি আপনার গ্রহ দশা কেটে যায় তাহলে আপনার জীবনে উন্নতি আসবে এবং অর্থ আগমনের পথে যে বাধাগুলি রয়েছে যার জন্য আপনার জীবনে উন্নতি আসছে না সেটিও কিন্তু দূর হবে। আস্তে আস্তে দেখবেন যে আপনার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, ঘর থেকে রোগ জ্বালা যন্ত্রণা সব কিছু দূর হচ্ছে। সবশেষে বলবো, মহাশিবরাত্রির দিনে খাদ্য খাবারের কিছু বিধি নিষেধ আছে, সেগুলি কিন্তু অবশ্যই পালন করবেন। তার সাথে সাথে এই পাঁচটি কাজ করার থেকেও বিরত থাকবেন। ভক্তি সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করবেন এবং কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবেন। প্রহরে প্রহরে জল ঢাললে দেবাদিদেব মহাদেব অধিক প্রসন্ন হন। তাই যদি সম্ভব হয় চারটি প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে আপনি রাত্রি জাগরণ করে শিবরাত্রির ব্রত পালন করবেন। এর ফলে আপনার জীবনের যত বড় বিপত্তি হোক না কেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সমস্ত কিছু কিন্তু কেটে যাবে। আপনি সুখ শান্তি এবং সমৃদ্ধিতে সমস্ত বিপদ মুক্ত হয়ে থাকতে পারবেন। আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর কমেন্টে কিন্তু অবশ্যই একবার লিখবেন ওম নমঃ শিবায়। আর যতবার পারবেন এখন থেকেই মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। প্রিয় দর্শকবৃন্দ, দেখা হবে নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি শিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা। ওম নমঃ শিবায়। নমস্কার।